ভারতীয় ক্রিকেটে হঠাৎই সূর্যগ্রহণ, কি কারণেই বা এমন ছন্দপতন ভারতীয় ব্যাটারের? টি টোয়েন্টি ক্রিকেটের এক আতঙ্কের নাম Suryakumar Yadav. আর কেনই বা হবে না, অনবদ্য পারফরমেন্স করে ব্যাট হাতে নিজের জাত চিনিয়ে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানও দখলে নিয়েছেন এই ব্যাটার। খুব অল্প সময়ের মধ্যেই বাইশ গজে নিজেকে করেছেন প্রতিষ্ঠিত। সূর্যের তাপে প্রতিপক্ষ বোলারদের পুড়িয়ে বানিয়েছেন ছাই। মাঠের চারিদিকে শট খেলতে পারার দক্ষতার কারণে তাকে থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটারের তকমাও দেওয়া হয়েছে। ব্যাট হাতে কাটাচ্ছিলেন ক্যারিয়ারের সেরা সময়, তবে হঠাৎই যেন ছন্দপতন সূর্যকুমারের। দুই হাজার তেইশ সালে শুরুটা একেবারেই ভালো হয়নি ভারতের মিডিল অর্ডার ব্যাটারের। দুই হাজার বাইশ সালে স্বপ্নের ফর্মে থাকা সূর্যের ব্যাটে চলতি বর্ষে নেই কোনো ধারাবাহিকতা। কোথায় যেন হারিয়ে গেলেন টি টোয়েন্টি ক্রিকেটের এই শাসক। কিভাবে রান করতে হয় সেটাই যেন ভুলে গিয়েছেন সূর্য। চলতি বছর বর্ডার গাভাস্কার ট্রফিতে টেস্ট অভিষেক ঘটে সূর্যকুমারের, কিন্তু টেস্টে প্রথম ইনিংসেই তিনি করেন মাত্র আট রান। এরপর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে তিনি করেন শূন্য রানের হ্যাটট্রিক। সেই ধারাটি যেন বজায় রইল আইপিএলে। গত তিনটি আইপিএল ম্যাচে তিনি যথাক্রমে করেছেন পনেরো, এক ও শূন্য রান। Suryakumar Yadav শেষ ছয়টা ইনিংসে করেছেন যথাক্রমে শূন্য শূন্য শূন্য, পনেরো, এক শূন্য, মোটে ষোলো রান। এর মধ্যে চারটে ইনিংসে মেরেছেন গোল্ডেন ডাক, অর্থাৎ প্রথম বলেই আউট হয়েছেন তিনি। এটা বিশ্বকাপের বছর, তার আগে রয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ও এশিয়া কাপ। এদিকে মিডিল অর্ডারে নেই শ্রেয়াস আইয়ার ও ঋষভ পন্থ। তারা কতদিনে ফিরবেন সেটাও এখনও অজানা। সূর্যকে বিশ্বকাপের দলে রেখে এগোচ্ছে টিম ম্যানেজমেন্ট। এই পরিস্থিতিতে সূর্যের অফ ফর্ম জাতীয় দলের জন্য ভোগান্তির বিষয়। তাই এই অবস্থায় সূর্যের ফর্মে ফেরা অত্যন্ত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সূর্যের এমন ব্যর্থতার পেছনে কি কারণ রয়েছে? আসল রোগ ধরিয়ে দিয়ে সূর্য কিভাবে ফর্মে ফিরতে পারেন তার দাওয়াই দিয়েছেন প্রাক্তন ভারতীয় হেড কোচ রবি শাস্ত্রী। তার সোজা সাপটা দাওয়াই, ক্রিজে গিয়ে তাড়াহুড়া করলে হবে না, ধৈর্য ধরতে হবে, তবেই ফর্মে ফিরতে পারবেন Suryakumar Yadav. সুড়ঙ্গের শেষেই থাকে আলো, সূর্যকুমার শীঘ্রই তা দেখতে পাবেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আটচল্লিশটি ম্যাচ খেলে সূর্যকুমারের সংগ্রহ এক হাজার ছয়শো পঁচাত্তর রান, রয়েছে তিনটি শত রানও। এখন দেখার বিষয় কোন মন্ত্রে ব্যর্থতার বেড়াজাল ছিঁড়ে বেরিয়ে আসতে পারে ভারতের থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত এই ব্যাটার। ভারতীয় ক্রিকেটে সূর্যোদয় দেখার অপেক্ষায় রইল লক্ষ কোটি ক্রিকেট ভক্তরা। Sajal Khan, Mahajan I T.